আসসালামু আলাইকুম। আজকের আলোচনাটা শুরু করছি দিল্লি থেকে আমাদের একজন শ্রোতা সৈয়দ নজরুল ইসলাম তার পাঠানো একটা গভীর প্রশ্ন দিয়ে। তিনি জানতে চেয়েছেন যে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু সাল্লামের আগে, মানে আদম আলাইসাল্লাম থেকে শুরু করে অন্যান্য যে নবীরা এসেছেন, রাসূলরা এসেছেন, তখনকার মানুষেরা কোথা থেকে হেদায়েত পেতেন, মানে তাদের পথ নির্দেশনাটা কি ছিল? আর আল্লাহ যদি কুরআনকে বলেন যে এটা সমগ্র মানবজাতির জন্য পথ প্রদর্শক, মানে হুদান লিন্নাস, সেটারই বা কারণ কি? তো আমরা এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার চেষ্টা করব পূর্ববর্তী নবী ও কুরআনের হেদায়েত এই শিরোনামের লেখাটার উপর ভিত্তি করে। আমাদের মূল লক্ষ্য থাকবে ঐশী নির্দেশনার যে একটা ধারাবাহিকতা আছে হিসেবে, আর কোরআনের যে একটা ফাইনাল মানে চূড়ান্ত আর সার্বজনীন ভূমিকা, সেটা একটু বোঝা। চলুন প্রশ্নটাকে আমরা মানে তিন ভাগে ভাগ করে নিই। প্রথমত, নবীর সাল্লাল্লাহু সাল্লামের আগে মানুষ কিভাবে হেদায়েত পেতেন? দ্বিতীয়ত, কোরআন যদি শেষ কিতাব হয় তাহলে আগের মানুষেরা ঠিক কি অনুসরণ করতেন? আর তৃতীয়ত, কেন কোরআনকে বিশেষভাবে হুদান লিন্নাস বা সকল মানুষের জন্য হেদায়েত বলা হলো? ঠিক আছে, তাহলে প্রথম প্রশ্নটা দিয়েই শুরু করা যাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে মানুষ কোথা থেকে পথ নির্দেশ পেতেন? এই ব্যাপারটা কিভাবে কাজ করত আসলে?
দেখুন, এখানে ইন্টারেস্টিং ব্যাপার হল ধারাবাহিকতা। মানে এই লেখাটা যা বলছে, আল্লাহ কিন্তু পৃথিবীতে কোনো জনগোষ্ঠীকে পথ নির্দেশনা ছাড়া রাখেননি। যেমন ধরুন সূরা নাহল এর ৩৬ নম্বর আয়াত, সেখানে আল্লাহ বলছেন ওয়ালা কদ বা আসনা ফি কুল্লি উম্মেতিন রসুলান। এর মানে হল, আর অবশ্যই আমি প্রত্যেক উম্মতের মধ্যে রসুল পাঠিয়েছি। মানে পথপ্রদর্শক সব যুগেই ছিল।
ও আচ্ছা, তার মানে আদম আলাইসাল্লাম থেকে শুরু করে ধরুন নূহ আলাইসাল্লাম, ইব্রাহিম আলাইসাল্লাম, মুসা আলাইসাল্লাম, ঈসা আলাইসাল্লাম পর্যন্ত সব সময়ই কেউ না কেউ ছিলেন।
ঠিক তাই। আদম আলাইসাল্লাম তো তার সন্তানদের আল্লাহর নির্দেশ শিখিয়েছেন, আর পরবর্তী নবীদের তাদের নিজ নিজ জাতির জন্য আল্লাহ কিতাব বা শাস্ত্রও দিয়েছিলেন। এই যেমন লেখাটাতে উল্লেখ করা হয়েছে, মুসা আলাইসাল্লামকে দেওয়া হয়েছিল তওরাত, দাউদ আলাইসাল্লামকে জবুর, আবার ঈসা আলাইসাল্লামকে দেওয়া হয়েছিল ইনজিল। এগুলো ছিল তখনকার নির্দিষ্ট জাতির জন্য, মানে সেই সময়ের জন্য আল্লাহর পক্ষ থেকে আসা স্পেসিফিক পথনির্দেশ।
বুঝতে পেরেছি। তাহলে দ্বিতীয় প্রশ্নে আসি। সেই সময়ের মানুষেরা তাহলে তাদের নবী আর তাদের কাছে যে কিতাবটা ছিল সেটাকেই অনুসরণ করতেন? মানে তখনকার প্রেক্ষাপটে ওই নির্দেশনাই কি যথেষ্ট ছিল তাদের জন্য?
একদম, লেখাটা তো সেটাই বলছে। প্রত্যেক যুগের মানুষকে পথ দেখানোর জন্য আল্লাহ সেই যুগের নবী এবং তার উপর যে কিতাব নাজিল হয়েছে সেটারই ব্যবস্থা করেছিলেন।
যেমন সূরা হাদিদ এর ২৫ নম্বর আয়াতের দিকে যদি আমরা তাকাই, সেটার মূল কথাটা হল যে আল্লাহ নবীদের কিতাব আর সুস্পষ্ট প্রমাণসহ পাঠিয়েছেন যেন মানুষ ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে। তার মানে মুসা আলাইসাল্লামের সময়ে তাওরাত, ঈসা আলাইসাল্লামের সময় এঞ্জিল, এগুলোই ছিল তাদের অনুসারীদের জন্য প্রধান জীবনবিধান আর কি।
সেই সময়ের জন্য ওটাই কমপ্লিট গাইডলাইন ছিল।
হ্যাঁ, বলা যায়। এগুলো আসলে চূড়ান্ত বার্তার জন্য ক্ষেত্র প্রস্তুত করছিল, একটা প্রস্তুতি পর্বের মতো।
আচ্ছা, এখানেই তাহলে মূল পার্থক্যটা চলে আসছে, তাই না? মানে তাহলে কোরআনকে কেন সকল মানুষের জন্য পথ প্রদর্শক, মানে হুদান লিন নাস বলা হলো? আগের কিতাবগুলো থেকে এর বেসিক ডিফারেন্সটা কোথায়?
ঠিক ধরেছেন। এই লেখা অনুযায়ী মূল পার্থক্যটা হল এর পরিধি আর এর স্থায়িত্বে। আগের কিতাবগুলো ছিল মানে একটা নির্দিষ্ট জাতি বা একটা নির্দিষ্ট সময়ের জন্য সীমাবদ্ধ, টেম্পোরারি বা লোকাল বলা যেতে পারে। কিন্তু কুরআনকে যখন উপস্থাপন করা হলো, তখন এটাকে একটা সার্বজনীন আর চিরন্তন গ্রন্থ হিসেবে পেশ করা হয়েছে। এটা কোনো নির্দিষ্ট জাতি বা সময়ের গণ্ডিতে বাধা নয়।
সার্বজনীন আর চিরন্তন।
হ্যাঁ, যেমন ধরুন সূরা বাকারার একেবারে শুরুর দিকে ২ নম্বর আয়াতে কি বলা হয়েছে? জালিকাল কিতাবুলা রয়বা ফিহি হুদাল্লিল মুত্তাকিন। মানে এই সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, এটা আল্লাহ ভীরুদের জন্য পথ প্রদর্শক। এখানে মুত্তাকিন বা আল্লাহ ভীরু বলতে কিন্তু কোনো নির্দিষ্ট জাতিকে বোঝানো হয়নি।
হুম হুম
আর এই সার্বজনীনতার ধারণাটা আরও বেশি পরিষ্কার হয়েছে সূরা বাকারারই ১৮৫ নম্বর আয়াতে। সেখানে কোরআনকে সরাসরি বলা হয়েছে হুদান লিন্নাস,
মানে মানুষের জন্য হিদায়েত।
একদম। পুরো আয়াতটার অংশবিশেষের অর্থ এরকম যে রমজান মাস যাতে কোরআন নাজিল করা হয়েছে মানুষের জন্য হিদায়াত এবং পথ নির্দেশ আর সত্য মিথ্যার পার্থক্যকারী রূপে। এই হুদান লিন নাস কথাটার মানেই হল এই কিতাবটা কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে সবার জন্য। এটা ফাইনাল, কমপ্লিট এবং লাস্ট ডিভাইন গাইডলাইন। আগেরগুলো যেখানে ছিল একটা নির্দিষ্ট কনটেক্সটের জন্য, কোরআন সেখানে এসছে একটা ইউনিভার্সাল আর টাইমলেস মেসেজ নিয়ে।
বাহ, লেখাটাতে বিষয়টাকে বোঝানোর জন্য একটা দারুণ উপমা ব্যবহার করা হয়েছে দেখলাম। যেমন ধরুন ক্লাস ওয়ানের বই তো একজন ক্লাস 10-এর ছাত্র পড়ে না, তাই না? প্রাইমারি, তারপর সেকেন্ডারি, তারপর ধরুন ইউনিভার্সিটির ফাইনাল টেক্সটবুক।
ঠিক তাই।
কোরআন যেন সেই ফাইনাল এবং কমপ্লিট ঐশী টেক্সটবুক, যেটা সবার জন্য, সবসময়কার জন্য।
হ্যাঁ, এই উপমাটা বেশ সাহায্য করে বিষয়টা বুঝতে। এটা চূড়ান্ত এবং পূর্ণাঙ্গ।
তাহলে এই পুরো আলোচনার সারমর্মটা কি দাঁড়ালো? পূর্ববর্তী নবী ও কুরআনের হেদায়াত, এই আলোচনা থেকে আমরা কোন মূল পয়েন্টগুলো নিতে পারি?
আসলে মূল কথাটা দাঁড়াচ্ছে যে আল্লাহর পক্ষ থেকে হেদায়েত বা পথ নির্দেশনা কিন্তু সবসময়ই এসেছে নবীদের মাধ্যমে, তাদের উপর নাজিল হওয়া কেতাবের মাধ্যমে। প্রত্যেকটা কেতাব সেই নির্দিষ্ট সময়ে আর সেই নির্দিষ্ট জাতির জন্য প্রযোজ্য এবং যথেষ্ট ছিল। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস ছিল।
তবে কুরআন এসে এই ঐশী নির্দেশনার যে ধারা, সেটার সমাপ্তি টেনেছে এবং পূর্ণতা দিয়েছে। মানে এটা হলো সর্বশেষ, সবচেয়ে সম্পূর্ণ এবং কিয়ামত পর্যন্ত আগত সকল মানুষের জন্য প্রযোজ্য একটা সার্বজনীন পথ নির্দেশক। এই লেখাটা মূলত এই বিষয়টার উপরেই জোর দিয়েছে।
আচ্ছা, তাহলে আজকের আলোচনার শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাই, কি বলেন?
হ্যাঁ, নিশ্চয়ই।
যদি পথ নির্দেশনা সবসময় একটা নির্দিষ্ট প্রেক্ষাপটে এসেও শেষ পর্যন্ত একটা সার্বজনীন বার্তায় এসে সমাপ্ত হয়, তাহলে মানুষের যে পরিবর্তনশীল সাংস্কৃতিক বাস্তবতা, তার সাথে তার যে চিরন্তন আধ্যাত্মিক পথের সন্ধান, এই দুটোর মধ্যেকার সংযোগটা ঠিক কেমন হতে পারে? এটা নিয়ে আপনারা নিজেরা আরেকটু গভীরে ভাবতে পারেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।
ধন্যবাদ।